ফালাকাটা টাউন ক্লাবের পরিচালনায় ফালাকাটা গোল্ড ক্লাব নৈশ ফুটবল টুর্নামেন্ট আগামী তিরিশে অক্টোবর ফালাকাটা টাউন ক্লাব স্টেডিয়ামে শুরু হতে চলেছে। এদিকে ওই ফুটবল খেলার প্রস্তুতি চলছে জোর কদমে। ওই নৈশ ফুটবল টুর্নামেন্ট আয়োজনে কোনো খামতি রাখতে রাজি নয় ফালাকাটা টাউন ক্লাব। মঙ্গলবার সন্ধ্যায় ফালাকাটা টাউন ক্লাব স্টেডিয়ামের মাঠে গিয়ে লক্ষ্য করা গিয়েছে, মাঠের বড় বড় ঘাস কেটে ছোট করা হচ্ছে, তৈরি করা হচ্ছে মঞ্চ। মাঠের নিচু জায়গার বালি দিয়ে মাঠ সমান করার কাজ চলছে জোর কদমে।
আমরা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছি। ফালাকাটার প্রয়াত বিধায়ক অনিল অধিকারী এবং ফালাকাটা টাউন ক্লাবের প্রাক্তন প্রয়াত সভাপতি তিনার শাহর স্বপ্ন সফল হতে চলেছে। তাদের স্বপ্ন ছিল এই মাঠে নৈশকালীন ফ্লাড লাইটের মাধ্যমে, পার্মানেন্ট ফ্লাড লাইটের মাধ্যমে এই স্টেডিয়ামে আমাদের ফুটবল নৈশ ফুটবল টুর্নামেন্ট হবে, যার চূড়ান্ত পর্যায়ে আমরা পৌঁছে গেছি। ইতিমধ্যে ফালাকাটা টাউন ক্লাবের পরিচালনায় ফালাকাটা গোল্ডকাপ টুর্নামেন্ট আগামী তিরিশে অক্টোবর বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে শুভ উদ্বোধন। সেখানে কুচকাওয়াজের মাধ্যমে আমাদের টাউন ক্লাবের প্রতিটা ইভেন্টসের স্টুডেন্টরা সেখানে কুচকাওয়াজে অংশ নেবে। সেখান থেকে পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করবেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী উদয়ন গুহ মহাশয় এবং আমাদের প্রিয় সাংসদ রাজ্যসভার প্রকাশ চিক বড়াইক। এছাড়াও আলিপুরদুয়ারের এসপি সহ এসডিও আলিপুরদুয়ার, ডিএম আলিপুরদুয়ার এবং বিভিন্ন প্রশাসনিক কর্তা ব্যক্তিরা, বিশিষ্ট ক্রীড়াবিদ, বিশিষ্ট জনেরা উপস্থিত থাকবেন। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আটটা টিমের খেলা প্রতিদিন বিকেল, উদ্বোধনী সঙ্গীতটা সাড়ে পাঁচটায় হচ্ছে, প্রতিদিন বিকেল ছটার মধ্যে শুরু হবে এবং আগামী দোসরা নভেম্বর রবিবার এই মাঠেই ফাইনাল, চূড়ান্ত পর্যায়ের ফাইনাল ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। আপনাদের মাধ্যমে ফালাকাটার বাসিন্দারা, আমার প্রিয় চা বাগিচার মানুষ, উত্তরবঙ্গের মানুষ, খেলাপ্রেমী, ফুটবল প্রেমী মানুষদের আমরা সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। শুভব্রত দে, সভাপতি, ফালাকাটা টাউন ক্লাব।